বর্তমানে তৃণমূল কংগ্রেসের এই নেতারা ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য অন্যতম থ্রেট বা ভয়ের কারণ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এই রোহিঙ্গাদেরকে যেভাবে প্রোৎসাহন দিচ্ছে, শাহজাহানের মতো লোকেদেরকে যেভাবে দেশবিরোধী কাজে প্রোৎসাহিত করছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের অর্থাৎ আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষার জন্য বিপদ। এবং আজকে যে ঘটনা ঘটলো এটা গ্লিমস ইংরেজিতে যাকে বলে, বাংলায় বলে যে প্রতিচ্ছবি, সামান্য একটা ছোট্ট অংশ দেখতে পেলেন, আর এটা ট্রেলার। আগামী দিনে বাঙালিদের সাথে এরকম সব জায়গায় হতে পারে। সেই জন্য বাঙালিদের চিন্তা করা উচিত যে তৃণমূল কংগ্রেস নামক হারমাদ জেহাদিদের হাতে এই বাংলার দায়িত্ব বাংলার মানুষ ছেড়ে রাখবে, নাকি যে বাঙালির জন্য এই শ্যামাপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা পিতৃপুরুষ, যিনি বিজেপি তৈরি করেছিলেন, তার লোকেদের হাতে বাংলাকে দেবেন। নাহলে বাংলার অবস্থা ওই বাংলাদেশের মতো হবে। তো তৃণমূলের নেতারা রেশন খেয়েছে, তো তাদের বাড়িতেই তো তল্লাশি হবে। আমরা তো আর রেশন খাইনি, তাহলে আমাদের বাড়িতে তল্লাশি হতো। তৃণমূল নেতারা রেশন খাবে, রেশন চুরি করবে, গরিব মানুষের রেশন বাড়িতে গিয়ে রাখবে, বান্ধবীদের বাড়িতে টাকা লুকিয়ে রাখবে, আর ভাববে চুপচাপ বসে থাকবে, হবে না। শাহজাহান ওখানে যে ঝামেলা হয়েছে, তো সেখানে আজ না হয় কম কেন্দ্রীয় বাহিনী ছিল, এরপর 500 হাজার কেন্দ্রীয় বাহিনী নিয়ে যাবে, বাটাম দেওয়া দরকার এদের।